বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে তারেক রহমানের কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে ময়মনসিংহ জেলা ত্রিশাল উপজেলার বারো নং আমিরাবাড়ি ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে এই কর্মসূচি পালিত হয়। ত্রিশাল উপজেলার আমিরাবাড়ি ইউনিয়ন কাশীগঞ্জ বাজারে এই কৃষক সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই কৃষক সমাবেশে বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট কাজী রোশন দিল আফরোজ, ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আসিফ মোস্তফা, জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন খান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মেম্বার, সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ আলী, ফেরদৌস আলম, ইয়াহিয়া মোহাম্মদ, আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল খালেক ফরাজি সহ অনেকেই।
কায়েম করেছিলেন। তার মধ্যে পর পর দুইবার কৃষিতে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলেন তৎকালীন সময়ে।
সভাপতি হাসান জাফর তহিন ও শহীদুল ইসলাম বাবুলের মাধ্যমে আজকের এই কৃষকের বার্তা নিয়ে এসেছি আপনাদের কাছে আমরা।
প্রায় সতেরো বছর যাবৎ কৃষক দলের খোঁজ কেউ নিয়েছে? আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত অক্টোবর নয় অক্টোবর উদ্বোধনের মাধ্যমে সারা বাংলাদেশে সব জায়গায় কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দের সমন্বয় কমিটি গঠন করে বিভিন্ন ইউনিয়নে পাঠিয়েছে।
ওনাদেরকে ত্রিশাল উপজেলা কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের প্রথম অধিবেশনের এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।